বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে ট্যাবের টাকা নিয়ে তো আমরা সবাই টেনশন আছি, এর মধ্যে একটা স্বস্তি এবং একটা অস্বস্তির কথা তোমাদের সামনে শেয়ার করব। স্বস্তির কথাটা কি, আমরা এর আগে বলেছিলাম যে এর শেষ কোথায় সে তো বুঝতে পারছি না, কারণ বারবার করে স্কুলকে নাম ফেরত দিচ্ছে যে এই নামগুলোর ডকুমেন্ট আবার নতুন করে আপলোড করো, এই ডকুমেন্টগুলো কানেক্ট করতে পারছি না, এই ডকুমেন্টগুলোতে সমস্যা রয়েছে, এবং স্কুল বারবার তার ভেতর তাদের ডেকে ডেকে সেই ডকুমেন্ট চেঞ্জ করাচ্ছে, কখনো বা আইএফএসসি কোড চেঞ্জ করাচ্ছে, কখনো বা অ্যাকাউন্ট নম্বর চেঞ্জ করাচ্ছে, বা কখনো কখনো অন্যান্য যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো চেঞ্জ করাচ্ছে। এবার যেটা কথা, যেটা হচ্ছে একটা বড় সংকেত পাওয়া গেছে যে না, এবার কাজ শেষ হবে। কেন? কারণ স্কুলকে বিভিন্ন অফিস থেকে ফাইনাল নোটিফিকেশন দিয়ে বলা হয়েছে যে এবার এই সপ্তাহের মধ্যেই কিন্তু নাম কমপ্লিট করে পাঠাতে হবে। যাদের নাম কমপ্লিট করে পাঠানো হবে না তাদের টাকা দেওয়া নিয়ে কিন্তু সংশয় থাকবে। পরিষ্কার কথা বুঝতে পারলে? যেমন আমি যদি তোমাদের সামনে বলি যে আমার নিজের যে স্কুল রয়েছে সেখানেও কিন্তু কয়েকজনের নাম আবার ব্যাক পাঠিয়েছে আজকের তারিখে, আজকে না কালকের তারিখে পাঠিয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে সাত আট জনের নাম দিয়ে যে এদের ডকুমেন্ট কিন্তু আবার আপলোড করতে হবে বা আবার ভেরিফাইড করতে হবে। তো ঠিক এরকমভাবে সমস্ত স্কুলেই কিন্তু সমস্ত স্কুল মানে যাদের সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো এই সপ্তাহের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। এবং স্বাভাবিকভাবে যদি এই সপ্তাহের মধ্যে এই প্রসেসটা কমপ্লিট হয়ে যায়, যাদের সার্টিফিকেট ভেরিফিকেশন হয়ে গেছে তাদের যত দ্রুত সম্ভব টাকা দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাপনা কিন্তু করার অনুমতি দিয়ে দিয়েছে বিভিন্ন অফিসকে। অর্থাৎ এই যে টাকা পাবো না, টাকা কবে ঢুকবে, হেনা তেনা যে বিষয়টা, সেটা যে একদম হাতের মুঠোয় আসতে চলেছে এটা তোমাদের বলি। কারণ দীর্ঘদিন ধরে এই টাকা কবে পাবো, টাকা কবে পাবো, টাকা কবে পাবো, এই যে প্রশ্ন, এই প্রশ্নর উত্তর দেওয়াটাও আমাদের পক্ষে খুবই চাপের হয়ে গেছিল। কারণ ফিনিশিং পাচ্ছি না, একটা স্টেপ শেষ না হলে তো পরের স্টেপে যাওয়া যায় না। এখানেও ঠিক ব্যাপারটা তাই ঘটেছে যে একটা স্টেপ, স্কুল এন্ডের স্টেপ যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ তো পরবর্তী স্টেপে যা যাওয়া যাচ্ছে না। তো এবার কিন্তু ফাইনালাইজড বলেছে যে স্কুলে আবার লিস্ট পাঠিয়েছে ঠিকই, কিন্তু সেই লিস্টটা এ সপ্তাহের মধ্যে জমা করতে হবে। এবারের লিস্টে যদি কারো সমস্যা থেকে থাকে তাহলে তাদের দিকে আর তাকানো হবে না, কারণ এর মধ্যে গভর্নমেন্ট থেকে কিন্তু তিনবার যথারীতি লিস্ট পাঠিয়েছে। আবার স্কুলে যেহেতু লিস্ট পাঠিয়েছে, এই লিস্টের মধ্যে যদি কারো সমস্যা রিকভারি হয়, লাস্ট চান্স, এই চান্সে যদি রিকভারি হয় তো ভালো কথা, আর না হলে তার কপালে দুঃখ আছে, মানে এই টাকা পাওয়াটা নিয়ে। বোঝা গেল কি বললাম? এটা কিন্তু লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে উপরের অফিস বা ডিআই বা এআই অফিসগুলো থেকে। তো স্বাভাবিকভাবে এটা আমরা ধরে নিতে পারি যে এই তরুণের স্বপ্ন প্রকল্পে যে টাকা পাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু শেষ হলো, মানে শেষ হচ্ছে এ সপ্তাহের মধ্যে। এর পরবর্তীতে যদি কারো কাজ বাকি থাকে, কারো ডকুমেন্ট পেন্ডিং হয়ে থাকে, কারো ডকুমেন্ট ঠিকঠাকভাবে কমপ্লিট হতে পারছে না, সেই পেন্ডিং ডকুমেন্ট কিন্তু পেন্ডিংই থেকে যাবে, বা যদি সমস্যার সমাধান এবার না করা হয় তাহলে তাদের কিন্তু আর টাকা ঢুকবে না। এবং তোমরা শুনলে অবাক হবে, প্রচুর ছাত্রছাত্রী, আমি যদি গড়ে ধরি প্রত্যেকটা স্কুলে পাঁচজন করে, তাহলেও কিন্তু ন্যূনতম তিরিশ থেকে চল্লিশ হাজার ছেলেমেয়ের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, কারণ তাদের ফাইল পেন্ডিং হয়ে পড়ে আছে, তাদের কোনো না কোনো ডকুমেন্সিয়াল প্রবলেম কিন্তু রয়েছে, এটা কিন্তু হবে এবং এদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে গেলে বহু বহু কষ্ট। এবার কি হচ্ছে, যাদের ক্লিয়ারেন্স হয়ে যাচ্ছে তাদেরকে টাকাটা দিয়ে দেওয়ার জন্য কিন্তু চাপ দেওয়া হয়েছে যে এবার যত তাড়াতাড়ি সম্ভব এটাকে কমপ্লিট করেই টাকাটা ঢুকিয়ে দাও। তাহলে এই প্রসেসটা কিন্তু কমপ্লিট হতে বেশি দিন লাগবে না, কারণ এটা অনলাইন প্রসেস। এক সপ্তাহের ভেতরে যদি আমরা সাবমিশন কমপ্লিট করে দিতে পারি, আর এক সপ্তাহের ভেতরে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এবং তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ওটিপি কমপ্লিট করে সার্টিফিকেট ডাউনলোড করে প্রিন্ট আউট করে কাছে রাখবে। আর যারা এই ভেরিফিকেশন করতে পারবে না বা প্রিন্ট এই সার্টিফিকেট জেনারেট করতে পারবে না, তাদের ক্ষেত্রে কিন্তু অনিশ্চয়তা থাকছে যে তারা আদৌ টাকা পাবে কি পাবে না। কি বললাম বোঝা গেল? কিন্তু যারা ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করে করে ফেলবে তাদের খুব দ্রুত তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। এবং তোমাদেরকে বলে রাখি, এই মাসের মধ্যেই স্বাভাবিকভাবে তোমরা টাকা পেয়ে যাবে। মানে লাস্ট আপডেট যেটা রয়েছে সেটা নিয়ে কিন্তু তোমাদের বললাম যে যেহেতু স্কুলের উপর চাপ দিয়েছে যে ইমিডিয়েটলি ওটা ফিল আপ করে জমা দিন, সেহেতু স্কুলে সপ্তাহের ভেতরে জমা দিয়ে দেবে, সামনের সপ্তাহে ভেরিফিকেশন চলবে, তারপরে সপ্তাহের মধ্যে একদম তোমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে, আর এগোনোর কোনো জায়গা নেই। অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া তো খুব সময়ের অপেক্ষা লাগে না, অনলাইন প্রসেস। কিন্তু যাদের ওটিপি ভেরিফিকেশন হয়নি বা স্কুল থেকে লিঙ্ক দেওয়া সত্ত্বেও ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেনি, তাদের কিন্তু সমস্যার সৃষ্টি হবে। আরেকটা কথা বলি, অনেকেই কমেন্ট করে জানাও যে স্যার আমার স্কুল থেকে এখনও তো ওটিপি ভেরিফিকেশনের লিঙ্কই আসেনি। তাদের আমি বলে রাখছি যে এক সপ্তাহের মধ্যে কিন্তু এই ওটিপি ভেরিফিকেশনের লিঙ্ক তোমার অ্যাকাউন্টে চলে যাবে। আর এরপরে কিন্তু যত দ্রুত সম্ভব এই ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবে। আধার কার্ডের আধার কার্ডের নম্বর, অ্যাকাউন্ট নম্বর এগুলো তো সব চেকিং হয়ে গেছে, শুধু আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরের লিঙ্কটা ঠিক থাকলেই কিন্তু তুমি ওটিপি ভেরিফিকেশনটা করতে পারবে। আর সেখানে যদি ব্যর্থ হয়ে যাও তাহলে কিন্তু সব গেল, এটা কিন্তু মাথায় রাখবে। কি বললাম বোঝা গেল? অর্থাৎ যার যে আধার কার্ড যে নম্বরের সঙ্গে বা যে মোবাইল নম্বরের সঙ্গে কানেক্ট করা আছে সেটা একটু ঠিকঠাক করে রেখো এবং মোবাইল নম্বর রিচার্জ করে রেখো, যাতে ওটিপিটা ভেরিফাইড তুমি করতে পারো। এটুকু বললাম, এটুকু তথ্য পেয়েছি, এটুকু তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। অর্থাৎ এবার স্কুলে যে লিস্টগুলো দিয়েছে সেই লিস্টগুলো কিন্তু ফাইনাল লিস্ট, যার ওপরে কিন্তু আর কিছু হবে না। আমিও এখানে তোমাদের দেখাতে পারি যে দেখাবো না, যাই হোক, মানে যে লিস্টটা এখানে সাতজনের নাম আছে আমার স্কুলের লিস্টে, তো সেই সাতজনের কিন্তু টাকাটা এখনও তাদের ডকুমেন্সিয়াল প্রবলেম রয়েছে, তাদের ইমিডিয়েটলি স্কুলে যোগাযোগ করতে বলা হয়েছে এবং ডকুমেন্ট ঠিক করতে বলা হয়েছে। তো যাই হোক, এটা কালকের নোটিশ এবং এইটাই কিন্তু লাস্ট নোটিশ, এটুকু বলে রাখলাম, যেটা আমরা জানতে পেরেছি যে অল স্কুল যারা হেড অফ the department রয়েছে তাদের কাছে কিন্তু এই নোটিশ পাঠানো হয়েছে। তো আশা করা যায় এই নোটিশের পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারি যে না, এই প্রসেসটা গোটানো হচ্ছে, অর্থাৎ শেষের দিকে এগোচ্ছে এবং তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা খুব তাড়াতাড়ি আশা করছি এ মাসের মধ্যে টাকাটা পেয়ে যাবে, কারণ প্রসেসিংয়ের লাস্ট ধাপ চলছে, শুধু তোমাদের ওটিপি ভেরিফিকেশনটা কিন্তু দায়িত্ব নিয়ে নিজেকে করে নিতে হবে, এটা যেন মাথায় থাকে। এটা হলো মূল কথা, এটাই তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করি একটু স্বস্তি পেয়েছো। আর অবশ্যই অবশ্যই টেনশন করো না, পড়াশোনার জন্য থাকো, অ্যাকাউন্টে টাকা এই মাসে ঢুকে যাবে, এটুকুই বলে রাখলাম। ধন্যবাদ।